আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আসছি পালের চর হাট। এখানে আজকে আমরা দেখব যে বাজারে কি কি মাছ উঠেছে। অবশ্য আজকে বৃষ্টির দিন, বাইরে ঘোরা ঘোরা বৃষ্টি পড়ছে। চলুন দেখি বৃষ্টির ভিতরে কি কি মাছ নিয়ে আসছে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে দেখি। হ্যাঁ, ভিডিওতে দেখতেই পাচ্ছি এখানে বিভিন্ন প্রকার মাছ আছে, বাইলা মাছ, তারপরে চিংড়ি মাছ, নদী থেকে ধরা বিভিন্ন প্রকার মাছ এখানে দেখা যাচ্ছে। দেখুন পাঁচমিশালি মাছ, বালিয়া মাছের সাইজগুলো মোটামুটি ভালো সাইজ। এই যেখানে আছে শিলং মাছ এবং ছোট বালিয়া মাছ, অনেক প্রকার মাছই আছে আজকে বাজারে দেখা যাচ্ছে। বিভিন্ন প্রকার ছোট ছোট মাছ আসছে, বড় মাছের তেমন আনাগোনা কম এখন। নদীতে পানি অনেক বৃদ্ধি, যার কারণে এখন বড় মাছ পাওয়া যায় না। জেলেরা এখন তাদের জালে ছোট ছোট মাছগুলোই পাচ্ছে বেশি। এই মাছগুলো সব নিলামিতে বিক্রি হবে কিছুক্ষণের মধ্যেই। মাছগুলো সব সিরিয়াল করে রাখছে, ওই পাশ দিয়ে নিলামি হচ্ছে কিছু কিছু মাছ। তো এই মাছগুলো নিলামিতে কত টাকায় বিক্রি হয় সব আমরা কভার করার চেষ্টা করব যতটুকু সম্ভব। তো বাইরে বৃষ্টির কারণে কাস্টমার একটু কম, বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে দূরের কাস্টমারগুলো কম, বাজারে তুলনামূলকভাবে মাছও একটু কম। আজকের বাজারে শুধু কিছু ছোট মাছই দেখা যাচ্ছে, বড় কোনো মাছ নাই। এই যে এখানে দেখা যাচ্ছে এক ভাই মাছ নিয়ে আসছে, এই যে মাছ বাছাই চলছে, এখান থেকে বেছে তারপরে টেবিলে নিয়ে যাওয়া হবে মাছগুলো নিলামের জন্য। তো দর্শক, পালের চর হাট যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর মাছ লাগলে সেটাও জানাতে পারেন। এখানে বিভিন্ন প্রকার মাছ পাওয়া যায়, খুব সস্তায় পাওয়া যায়, তাজা মাছ, নদীর একদম টাটকা মাছগুলো এখানে পাওয়া যায়। তো দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।